পিতার স্মৃতিতে সমাজসেবা, রানাঘাটে বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে সাড়া। নদীয়া জেলার রানাঘাট পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রসরণির বাসিন্দা প্রয়াত আদিনাথ দের স্মরণে তার পুত্র আশিস দে এক ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করলেন। বাবার প্রতি শ্রদ্ধা নিবেদনের অভিনব উপায় হিসেবে আশিস সমাজসেবার পথ বেছে নিয়ে আয়োজন করেন একটি নিখরচা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। এই শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বহু মানুষ। প্রায় ২৫০ জনেরও বেশি ব্যক্তি বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন। রক্ত পরীক্ষা, ইসিজি, ফুসফুসের কার্যকারিতা যাচাই, চোখ, দাঁতের পরীক্ষা সহ মোট ১০ প্রকারের স্বাস্থ্য পরীক্ষা বিনামূল্যে করানো হয়। স্থানীয় বাসিন্দারা জানান, এমন উদ্যোগে তারা অত্যন্ত উপকৃত ও আনন্দিত। এলাকার সাধারণ মানুষের জন্য এমন মানবিক প্রচেষ্টা সত্যিই প্রশংসনীয় বলেই মনে করছেন সকলে। আয়োজক আশিস দে আবেগপ্রবণ কণ্ঠে বলেন, আমার বাবার স্মৃতিতে এই উদ্যোগ নিতে পেরে আমি আনন্দিত। সাধারণ মানুষের উষ্ণ প্রতিক্রিয়া ও বিপুল সাড়া আমাকে আবেগে ভরিয়ে তোলে। এই সমাজসেবা করতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছি। এই ব্যতিক্রমী উদ্যোগ নিঃসন্দেহে প্রমাণ করে স্মৃতির শ্রদ্ধাঞ্জলি শুধুই আনুষ্ঠানিকতা নয়, মানুষের পাশে দাঁড়ানোর এক আন্তরিক প্রয়াসও হতে পারে।
কোনো বাড়িতে হাঁচি কাশি হয়? অ্যালার্জি আছে? অ্যালার্জি আছে? অল্পতে হাঁপিয়ে পড়ে? শ্বাসকষ্ট হয়?
পরশুদিন সরকার লজ থেকে বিকেলবেলা রিপোর্টটা দেবে।
শ্বাসকষ্ট হয়?
হ্যাঁ, পরশুদিন সেকেন্ড হাফে সরকার লজ থেকে রিপোর্ট দেবে।
কিন্তু দেখাবো ওষুধ খেলে ব্যথা কমে যাবে। মানে আমার কথা, আজকে আমার জ্বর হলো, আমি প্যারাসিটামল খেলাম, জ্বর কমে গেল। আমার কালকে আবার জ্বর হলো, আমি আবার প্যারাসিটামল খেলাম, জ্বর কমে গেল। আমার লিভার খারাপ না আমার কিডনি খারাপ, কিসের জন্য আমার জ্বর হচ্ছে ওটা জানা তো দরকার। সেটার জন্য ওষুধ করলে তাহলে আমার আর জ্বর হবে না। সেটাই আপনি এই ওষুধ খান,
যাদের কাছে এই কার্ডগুলো দেওয়া হচ্ছে, এখানে না দেখানো হলে ওনারা আমাদের ক্লিনিকে আসবেন, ক্লিনিকে পরিষেবাটা দিয়ে দেওয়া হবে।
তারপরে করে আমার সাথে দেখা করবেন। একটা মাকে আপনার ওখানে
সেখানে টেস্ট হয়ে গেছে?
আসুন।
না, এখন অনেক আছে, তুই কটা নিবি? না না,
ফোন নম্বর বলতে পারবেন? হ্যাঁ, 983।
একটা যার বাবার কাজ, সেখানে তিনি যে এই জিনিসটা করেছেন, ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ,
ওই দাদা হয়তো
অনুষ্ঠান কি আগে দেখেছেন?
না দেখিনি, কিন্তু এটা খুব ভালো একটা স্থাপনা হয়েছে, খুব ভালো কাজ এবং আমরা সবাই খুব উপকৃত হলাম এই পরীক্ষাটা করিয়ে ডাক্তারের।
কিন্তু এবং যেভাবে মানুষ এসেছে, একটা মানুষের মারা গেছে, সে শ্রাদ্ধ অনুষ্ঠানকে সামনে রেখে এই ধরনের অনুষ্ঠান আগে কি কোথাও দেখেছেন?
ফ্রি কস্ট একদম। হ্যাঁ হ্যাঁ, খুব ভিড় ছিল। না না, এইটা নতুনভাবে ভাবনা বা নতুন চেতনা এটা একদম। আর শিমু বিশ্বাস।
কি নাম আপনার?
স্বাস্থ্য শিবির করলাম তার কারণ হচ্ছে আমাদের একটা গাড়ি চালাতে গেলে যেমন তেল যেমন প্রয়োজন, তেমনি একটা মানুষের শরীর পরিচালনা করার জন্য স্বাস্থ্য তেমনি প্রয়োজন। স্বাস্থ্য যদি মানুষের খারাপ হয় তাহলে মানুষ কিন্তু চলতে পারবে না। এবার মানুষের বিভিন্ন ধরনের রোগ লেগেই আছে, এবার সবসময় সব কিছু পরীক্ষা করা যায় না। এই উদ্দেশ্যেই একটা ফ্রিতে একটা স্বাস্থ্য শিবির ক্যাম্প করা হয়েছে, যাতে মানুষ এই পরিষেবাটা পায়, যাতে মানুষ জানতে পারে কোনো যদি রোগ থাকে মানুষ জানতে পারবে।
রানাঘাটে এই প্রথম আপনার বাবা মারা গেছে, সে বাবার স্মৃতির ইয়েতেই আপনি স্বাস্থ্য শিবিরটা করলেন, কীরকম সাড়া পেলেন?
হ্যাঁ, বাবার স্মৃতির উদ্দেশ্যে করা হয়েছে এবং সাড়া বলতে গেলে সত্যি খুব ভালো সাড়া পেয়েছি। মানুষ অন্তর থেকে এসেছে এবং সবাই আন্তরিকতাভাবে কাজটাকে সম্পন্ন করেছে।
কতজন এসেছিলেন এখানে?
এখানে মোটামুটি 250 জনের ওপরেই হবে।
আপনার নাম?
আমার নাম আশিস দে।